বামুটিয়া ব্লক ভিত্তিক TRML এর অধীন যে সমস্ত স্বাস্থ্য সখীরা রয়েছেন, ওনাদের এক প্রশিক্ষণ কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে বুধবার। কালীবাজার স্থিত চিরস্থায়ী সিএলএফ অফিস গৃহে এই প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এদিন যে সমস্ত স্বাস্থ্য সাথীরা রয়েছে এই এলাকাতে, তাদেরকে আইএলএস হাসপাতালের তরফে এই প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, যাতে করে আগামী দিনে গ্রাম পঞ্চায়েত এবং বিভিন্ন অঞ্চলে গিয়ে তারা সাধারণ মানুষকে সচেতন করতে পারে, সে সমস্ত বিষয়ের উপর এই প্রশিক্ষণ প্রদান করা হয়েছে এদিন। এদিনে এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন TRML এর প্রোগ্রাম অফিসার প্রদীপ চক্রবর্তী।
খাওয়া কিন্তু এটা ভুল কথা। সাত দিন পরে, মানে সাত দিন হোক বা যতদিন হোক, সেলাইটা যখন খুলে ফেলা হয় তখন কিন্তু টক খাওয়াটা ভালো। তারপর আমরা বলে থাকি না পেঁপে খেলে ভালো না প্রেগনেন্সির সময়, এটা পেঁপের যে কাঁচা পেঁপের যে কষটা থাকে, একটা সাদা কষ থাকে, কাটলে একটা কষ বের হয়, ওই কষটা খাওয়া ভালো না। তো কাঁচা পেঁপে আমরা কেউ খাই? কাঁচা পেঁপে কি আমরা কেউ খাই? কেউই তো খাই না, সবাই তো রান্না করে খাই বা পেকে গেলে তারপর খাই, তো সিদ্ধ খাই, সব কাঁচা তো আর কেউ খাই না, কিছু না কিছু করে তো ধুয়ে মুছে কিছু না কিছু করে তো খাই। তো পেঁপে খেলে কোনো সমস্যা নেই।
কর্মশালা ব্লক ভিত্তিক একটা কর্মশালা আলোচনা করছি। এই কর্মশালার মধ্যে আমাদের যে TRML এর আওতায় যে স্বাস্থ্য সখীরা যে আছে, সিএসপি স্বাস্থ্য সখীরা, তাদেরকে আগামী দিনে তারা যে বিভিন্ন আশাকর্মীর সাথে এক হয়ে সে আশাকর্মীর সহযোগিতা নিব, প্লাস আমাদের যে ভিলেজ কমিউনিটি আছে, ভিলেজ অর্গানাইজেশন আছে, আমাদের বিভিন্ন কমিউনিটি আছে, এই কমিউনিটি কীভাবে সার্ভিস দিব, যে প্রেগনেন্ট মহিলারা কীভাবে পুষ্টিকর জাতীয় খাবার খাইতে লাগবো, কী কী নিউট্রিশন নেওয়া দরকার, এগুলি নিয়ে আমাদের আজকে একদিন একটা কর্মশালা। এই কর্মশালার মধ্যে আমাদের সাথে কোলাবোরেশন হিসেবে আমাদের আইএলএস হসপিটাল আমাদেরকে সাপোর্ট করতেছে, প্লাস আমাদের ব্লকের বিডিও স্যার মহোদয়ের মাধ্যমে আমাদের এই কর্মশালা চিরস্থায়ী সিএলএফ এর মাধ্যমে এই কর্মশালাটা চলছে।